Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো দু হাজার পঁচিশ সালে যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের সপ্তবর্ণ নামে যে বইটা অর্থাৎ বাংলা বইটা, এই বইয়ের আজকে প্রথম ক্লাস। আজ থেকে আমরা এই বইটা শেষ করার জন্য প্রতিটা ক্লাস করার চেষ্টা করব। তো এখানে দেখো প্রথমে আমাদের কি আছে, প্রথমে আমাদের সূচিপত্রে দেয়া আছে কাবুলিওয়ালা, লখার একুশে, মরু ভাস্কর, শব্দ থেকে কবিতা, পাখি, পিতৃপুরুষের গল্প, ছবির রং, সেই ছবিটি সরি সেই ছেলেটি, বহু জাতিসত্তার দেশ বাংলাদেশ। তো এইগুলো কিন্তু আমাদের গদ্য। আর পদ্য বা কবিতা হচ্ছে দে নতুন দেশ, কলি মজুর, আমার বাড়ি, শ্রাবণে, গরবিনী মা জননী, সাম্য, মেলা, এই অক্ষরে সিথি। তো এই নয়টি ছিল আমাদের কবিতা, আর নয়টি আমাদের গদ্য বা আমাদের গল্পের অংশ। তো এই যে কাবুলিওয়ালা, এটাই আমাদের আজকে প্রথমে পড়ার বিষয়। এটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তো প্রথমে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে একটু জানা প্রয়োজন। তো রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের সাতই মে জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল মাতা সারদা দেবী, আর তার কিন্তু সংক্ষিপ্ত নাম ছিল ভানুসিংহ। এটা কিন্তু তোমাদের সকলকে জানতে হবে যে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম বা ডাকনাম ছিল ভানুসিংহ। তো তিনি কুষ্টিয়ার শিলাইদহ থাকাকালীনই তার লেখাটা শুরু করেন। আর তিনি কিন্তু এশিয়া মহাদেশের মধ্যে সর্বপ্রথম যে নোবেল পুরস্কার পান উনিশশো তেরো সালে। তার লেখা বিভিন্ন উপন্যাস আছে, নাটক আছে, ছোট গল্প আছে, অর্থাৎ সাহিত্যের এমন কোনো অঙ্গন নেই যেখানে তার পদচারণা নেই। তো সেগুলো সম্পর্কে একটু জেনে রাখা উচিত, কারণ এগুলো থেকেও প্রশ্ন করা হয়। আর তিনি মৃত্যুবরণ করেন উনিশশো একষট্টি খ্রিস্টাব্দের সাতই আগস্ট। তো এই ছিল আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে একটু টুকিটাকি আর কি। তো এখন আমরা এই গল্পটা শুরু করব। তো গল্পটার প্রথমে দেখো দেয়া আছে একটা ছবি। ছবিটাতে একটা মেয়ে দেখো, একটা বাচ্চা ভিতরে ঘরের ভিতর থেকে দেখছে, আর বাইরে যে কাবুলিওয়ালাটা, অর্থাৎ আমাদের গ্রাম অঞ্চলে বা বিভিন্ন শহরেও দেখা যায় এগুলো, যারা বিভিন্ন ধরনের জিনিস বাড়িতে বাড়িতে বা রাস্তা দিয়ে বিক্রি করতে করতে যায়, বিভিন্ন ধরনের শ্লোক বা গান মুখে বলতে বলতে যায়, সে ধরনের আর কি।
তো এগুলো আমরা পড়তে পড়তে আরও বুঝতে পারবো। দেখো, আমার পাঁচ বছর বয়সে ছোট মেয়ে মিনি একদণ্ড কথা না কইয়া থাকতে পারে না। তাহলে এখানে প্রথমত একটা মেয়ের নাম পেলাম, আর মেয়েটার বয়স ছিল পাঁচ বছর। তো এখানে এই যে পাঁচ বছরের ছোট মেয়ের নাম ছিল তার মিনি। তাহলে আমাদের প্রশ্ন করতে পারে যে মিনির বয়স কত, তাহলে অ্যান্সার হবে পাঁচ। সকালবেলায় আবার সকালবেলায় আমার নোভেলের সপ্তদশ পরিচ্ছদের হাত দিয়াছে, এমন সময় মিনি আসিয়াই আরম্ভ করিয়া দিল, বাবা রামদয়াল দারোয়ান কাককে কইয়া কৌয়া বলছিল, সে কিচ্ছু জানে না। সে আমার লিখিবার টেবিলের পাশে আমার পায়ের কাছে বসিয়া নিজের দুই হাঁটু এবং হাত লইয়া অতি দ্রুত উচ্চারণে আগডুম বাগডুম খেলিতে আরম্ভ করিয়া দিল। আমার ঘর পথের ধারে। হঠাৎ মিনি আগডুম বাগডুম খেলা রাখিয়া জানালার ধারে ছুটিয়া গেল এবং চিৎকার করিয়া ডাকিতে লাগিল, কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা। তো দেখো, আমরা এই যতটুকু পড়লাম এখান থেকে কিন্তু আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে এটা মূলত চলিত ভাষায় লেখা না, এটা হচ্ছে সাধু ভাষায় লেখা। তো অনেক সময় কিন্তু প্রশ্ন এমনভাবে করে যে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কাবুলিওয়ালা এই গদ্যটা কোন ভাষায় লেখা, চলিত ভাষায় না কি সাধু ভাষায়? তো অ্যান্সার হবে সাধু ভাষায়। তারপরে দেখো এখানে দিয়েছে ময়লা ঢিলা কাপড় পরা, পাগড়ি মাথায়, ঝুড়ি ঘাড়ে, হাতে গোটা দুই চার আঙুলের বাক্স, এক লম্বা কাবুলিওয়ালা পথ দিয়া যাইতেছিল। তার মানে এই যে কাবুলিওয়ালার যে বৈশিষ্ট্য, অর্থাৎ কাবুলিওয়ালা দেখতে কেমন ছিল সেগুলোই কিন্তু এখানে দেয়া আছে। যে কাবুলিওয়ালাটা ছিল ঢিলা ঢালা কাপড় পরা, মাথায় তার পাগড়ি পরা ছিল, ঝুড়ি কাঁধে ছিল, আর তার একটা বাক্স ছিল হাতে। তাহাকে দেখিয়া আমার কন্যা রত্নের কিরূপ ভাবোদয় হইল বলা শক্ত। তাহাকে ঊর্ধ্বশ্বাসে ডাকাডাকি আরম্ভ করিয়া দিল। তো এখানে মূলত এই যে মিনি নামে যে মেয়েটা, এই মিনির গার্জেন কিন্তু এই কথাটা বলছে। মিনির চিৎকারে যেমনই কাবুলিওয়ালা হাসিয়া মুখ ফিরাইয়া ল এবং আমাদের বাড়ির দিকে আসিতে লাগিল, অমনি সে ঊর্ধ্বস্বরে অন্তঃপুরে দৌড় দিল। তাহার আর চিহ্ন দেখিতে পাওয়া গেল না। তাহার মনের মধ্যে একটা অন্ধবিশ্বাসের মতো ছিল যে ওই ঝুড়িটার ভেতর সন্ধান করিলে তাহার মতো দুই চারটে জীবিত মানব সন্তান পাওয়া যাইতে পারে। তো এখন স্বভাবতই মেয়েটা ভেবেছে যে ওই যে কাবুলিওয়ালার যে বড় একটা ঝুড়ি আছে বা একটা বাক্স আছে, ওখানে হয়তো ওর মতনই বাচ্চাদের আটকে রাখা হয়েছে। তো ও মিনি এটাই ভেবেছিল। আমি মিনির অমূলক ভয় ভাবিয়া দিবার অভিপ্রায়ে তাহাকে অন্তঃপুর হইতে ডাকিয়া আনিলাম। মানে ওই যে মিনি যে একটা ভুলভাল ধারণা নিয়ে আসে, এই ভুল ধারণাটা ভাঙার জন্য তাকে আবার ভিতর থেকে, বাড়ির ভিতর, অন্তঃপুর মানে কি বাড়ির ভিতর থেকে ডেকে আনা হয়েছে। কারণ অনেক সময় দেখা যায় কি, ওই মেয়েটা হয়তো রাস্তার ধারে কোনো এক সময় হয়তো কোনো একটা বিপদে পড়েছে, তার সামনে তো ওই রকম কাবুলিওয়ালাদের দেখলেও সে কিন্তু ভয়ে তাদের সাথে কিছু বলতে পারবে না, ভাববে হয়তো ওদেরকে কিছু বলতে গেলে সে যদি একে ধরে নিয়ে যায়। তো সেখানে আর কি ভুল ধারণাটা ভাঙার জন্য নিয়ে যাওয়া হয়েছে। সে আমার গা ঘেঁষিয়া দাঁড়াইয়া রইল। কাবুলি ঝুড়ির মধ্যে হইতে কিশমিশ খোবানি বাহির করিয়া তাহাকে দিতে গেল, সে কিছুতেই লইল না। দ্বিগুণ সন্দেহের সহিত আমার হাঁটুর কাছে সংলগ্ন হইয়া রইল। প্রথম পরিচয়ে এমনই ভাবে গেল। অর্থাৎ ওর বাবা ওই ভুল ধারণাটা ভাঙার জন্য তাকে যখন নিয়ে গেল ওই কাবুলিওয়ালার কাছে, তো কাবুলিওয়ালাটা মূলত বিভিন্ন খাবার বিক্রি করে বেড়াচ্ছিল রাস্তায় রাস্তায়। আমরা তো সচরাচর এগুলো দেখি, যারা ঝালমুড়ি বিক্রি করে বা বিভিন্ন খাদ্য বিক্রি করে, তো সেই সব মামারা কি এইগুলো ঝুড়িতে করে বা একটা বাক্সে করে এগুলো কিন্তু নিয়ে যায়। তো এই কাবুলিওয়ালার ঝুড়িতে ছিল মূলত কিশমিশ, খোবানি, এই খাদ্যগুলো ছিল। তারপরে দেখো দিয়েছি, কিছুদিন পরে একদিন সকালবেলায় বাড়ি হইতে বাইর হইবার সময় দেখি আমার দুটি হাত দ্বারে সমীপন বেঞ্চির ওপর বসিয়া অনর্গল কথা কইয়া যাইতেছে এবং কাবুলিওয়ালা তাহার পদতলে বসিয়া সহাস্য মুখে শুনিতেছে এবং মধ্যে মধ্যে প্রসঙ্গক্রমে নিজের মতামত ব্যক্ত করিতেছে। অর্থাৎ মানে এই মিনির সাথেই কিছুদিন পরে ওই কাবুলিওয়ালার খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। যখন সে তার ধারণাটা ভুল বলে বুঝতে পারে, তখন কিন্তু বাচ্চারা দেখবা যারা তাদেরকে ভালোবাসে বা খাদ্য দেয় বা বিভিন্ন গল্প শোনায়, মজার গল্প, তাদের সাথে একটা ফ্রেন্ডশিপ তৈরি করে ফেলে অপরিচিত মানুষের সাথেও। তো সেটাই আর কি এদের ক্ষেত্রেও হয়েছে। মিনির পঞ্চবর্ষীয় জীবনের অভিজ্ঞতায় বাবা ছাড়া এমন ধৈর্যবান শ্রোতা সে কখনো পায় নাই। আবার দেখি তাহার ক্ষুদ্র আঁচল বাদাম কিশমিশে পরিপূর্ণ। অর্থাৎ এই যে মিনি, মিনি মেয়েটা স্বভাবতই বাচ্চারা কিন্তু অনেক চঞ্চল হয়, অনেক কথা বলতে ভালোবাসে, দৌড়াদৌড়ি করতে ভালোবাসে, তো এগুলো কিন্তু সকলে আর পছন্দ করে না। কিন্তু এই মিনির এই বিষয়গুলো সব থেকে বেশি ধৈর্য সহকারে শুনতো তার বাবা। কারণ দেখবা স্বভাবতই সন্তান যেমনই হোক, বাবারা সবসময় মেয়েদেরকে একটু বেশি ভালোবাসে, বেশি প্রায়োরিটি দেয়, আর মারা ছেলেদেরকে একটু বেশি ভালোবাসে। তো মিনি মেয়েটা যখন একটু চঞ্চল ছিল তখন কিন্তু তার বাবা তাকে খুব প্রশ্রয় দিত, ভালোবাসতো। আর একমাত্র বাবার পরে এই কাবুলিওয়ালাই তার এই ধৈর্য সহকারে তার এই বকবকানি শুনছে বা কথা বলছে, তার সাথে সঙ্গ দিচ্ছে এটা। আর তারপরে তাকে দেখে আবার তার আসলে বাদাম বাঁধা আছে, কিশমিশ বাঁধা আছে, এগুলোই আর কি। তারপরে সংবাদ পাইলাম কাবুলিওয়ালার সহিত মিনির এই যে দ্বিতীয় সাক্ষাৎ তাহা নহে, ইতিমধ্যে সে প্রায় প্রত্যহ আসিয়া পেস্তা বাদাম ঘুষ দিয়া মিনির ক্ষুদ্র হৃদয়টুকু অনেকটা অধিকার করিয়া করিয়া লইয়াছে। অর্থাৎ এই যে মিনি নামে যে মেয়েটা, এই যে বাচ্চা মেয়েটা, বাচ্চা মেয়েটার সাথে কাবুলিওয়ালা মাঝে মধ্যে প্রায়ই আসে, দেখা করে, তাকে কিশমিশ খেতে দেয়, বাদাম খেতে দেয়, পেস্তা বাদাম খেতে দেয়। আস্তে আস্তে তার সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করে উঠেছে। তারপরে দেখিলাম এই দুটি বন্ধুর মতো গুটি কতক বাধা কথা এবং ঠাট্টা প্রচলিত আছে। যথা রহমতকে দেখিবার মাত্র আমার কন্যা হাসিতে হাসিতে জিজ্ঞাসা করিত, কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা, তোমার ও ঝুড়ির ভেতরে কি? তো রহমত একটা অনাবশ্যক চন্দ্রবিন্দু যোগ করিয়া হাসিতে হাসিতে উত্তর করিত, হাতি। উহাদের মধ্যে আরও একটা কথা প্রচলিত ছিল। রহমত মিনিকে বলিত, খোকি তুমি শ্বশুর বাড়ি কখনো যাবে না। মানে এই যে কাবুলিওয়ালা, কাবুলিওয়ালার নামটা কি তাহলে? রহমত। এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে কাবুলিওয়ালার নাম কি ছিল? নাম ছিল রহমত। আর রহমতের ওই যখন জিজ্ঞাসা করেছিল যে কাবুলিওয়ালা ওই ঝুড়িতে কী ছিল, তখন সে বলেছিল হাতি। তো এই হাতিটাও কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে দেখো, কথাটার একটা কোনো জবাব না দিয়া চুপ করিয়া থাকা নিতান্ত তাহার স্বভাব বিরুদ্ধ। সে উল্টিয়া জিজ্ঞাসা করিত, তুমি শ্বশুর বাড়ি যাবে? রহমত কাল্পনিক শ্বশুরের প্রতি প্রকাণ্ড মোটা মুষ্টি আস্ফালন করিয়া বলিত, হামি শ্বশুরকে মারবে। শুনিয়া যিনি শ্বশুর নামক কোনো এক অপরিচিত জীবের দুর্বস্থা কল্পনা করিয়া অত্যন্ত হাসিত। সুমিনীর মা অত্যন্ত শঙ্কিত স্বভাবের লোক। রহমত কাবুলিওয়ালা সম্বন্ধে তিনি সম্পূর্ণ নিঃসংশয় ছিলেন না। তাহার প্রতি বিশেষ দৃষ্টি রাখিবার জন্য তিনি আমাকে বারবার অনুরোধ করিয়াছেন। অর্থাৎ মারা কিন্তু একটা ছোট বাচ্চাকে যখন একটা অপরিচিত মানুষের সাথে মিশতে দেখে, স্বভাবতই তাদের মনের ভিতরে একটু শঙ্কা কাজ করে, ভয় ভীতি কাজ করে যে আমার মেয়েটা ওর সাথে মিশতে কবে কি হয়তো কিছু খাওয়া দেবে বা তাকে নিয়ে যদি আমাদের থেকে অনেক দূরে চলে যায় বা এ কিডন্যাপার কিনা, এই ধরনের একটা ভয় ভীতি তার ভিতরে কাজ করতো। তো ওই সময়টায় ওই কাবুলিওয়ালা সম্পর্কে বিভিন্ন খোঁজখবর নেওয়ার জন্য ওই মিনির মা মিনির বাবাকে অনেক প্রকারে জোর করতো, সেটাই আর কি এখানে বলা হয়েছে। তারপরে দেখো, একদিন সকালে আমার ছোট ঘরে বসিয়া প্রোটোস্ফি সংশোধন করিতেছে, এমন সময় রাস্তায় ভাবি ভারী একটা গোল শোনা গেল।
তো এই যে ভারী একটা গোল শোনা গেল, মানে রাস্তার পাশে হয়তো অনেক চেল্লামিল্লি বা অনেক চেঁচাচেঁচি হচ্ছিলো, সেটা আর কি বলেছে। চাইয়া দেখি আমাদের রহমতকে দুই পাহারাওয়ালা বাঁধিয়া লইয়া আসিতেছে, তার পশ্চাতে কৌতূহলী ছেলের দল চলিয়াছে। আমি দ্বারের বাইরে গিয়া পাহারাওয়ালাকে দাঁড় করাইলাম, জিজ্ঞাসা করিলাম ব্যাপারটা কি? কিয়দংশ তাহার কাছে কিয়দংশ রহমতের কাছে শুনিয়া জানিলাম সে আমাদের প্রতিবেশী একজন লোক রামপুরী চাদরের জন্য রহমতের কাছে কিঞ্চিত ধারিত। মিথ্যাপূর্বক সেই দেনা সে অস্বীকার করে এবং তাহারাই লইয়া বসা করিতে করিতে রহমত তাকে এক ছুরি বসায়া দিয়াছে। তার মানে যখন এই যে একটা চাদর নিয়েছিল, চাদরটা রামপুরি ছিল, তো রামপুরি চাদরে যখন নিয়েছিল তখন সে তার কাছে কিছু টাকা ধার ছিল, অর্থাৎ মানে কিছু টাকা সে পেত, শোধ করতে পারেনি। তো কোনো একটা কারণে তাকে যখন টাকাটা চাওয়াচাই হয়, দেখবা মারামারি গালিগালাজ, তো এইভাবে করতে করতে এক সময় সে তাকে ছুরি বসিয়ে দিয়েছিল। তো রহমত সে মিথ্যাবাদীর উদ্দেশ্যে নানারূপ অশ্রাব্য গালি দিতেছে। এমন সময় কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা করিয়া ডাকিতে ডাকিতে মিনি ঘর হইতে বাহির হইয়া আসিল। রহমতের মুখ মুহূর্তের মধ্যে কৌতূহল কৌতুক হাস্য প্রফুল্ল হইয়া উঠিল। মিনি একেবারেই তাহাকে জিজ্ঞাসা করিল, তুমি শ্বশুরবাড়ি যাবে? রহমত হাসিয়া কহিল, সেখানেই যাচ্ছে। সাংঘাতিক আঘাত করার অপরাধে কয়েক বছর রহমতের কারাদণ্ড হইল। তাহার কথা এক প্রকার ভুলিয়া গেল গেলাম। কত বছর কাটিয়া গেল। আমার ঘরে আজ রাত্রি শেষ হইতে না হইতেই সানাই বাজিতেছে, আজ আমার মিনির বিবাহ। তার মানে দেখো মিনির কিন্তু সত্যি সত্যি শ্বশুরবাড়ি যাওয়ার সময়টা চলেই আসলো। আমি আমার লিখিবার ঘরে বসিয়া হিসাব দেখিতেছি, এমন সময় রহমত আসিয়া সেলাম করিয়া দাঁড়াইল। অর্থাৎ যখন সে মেয়ের ওই বিবাহের অনেক জিনিসপত্র কেনাকাটার পরে সে যখন হিসাব করছে, তো তখন এই যে রহমত নামের এই লোকটা এসে তাকে সালাম দিল। তো আমি প্রথমে তাহাকে চিনিতে পারিলাম না, তাহা সে।